হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। মিষ্টি ডোনা আরেকটি ব্লগে জানাই সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে যাবো হচ্ছে paglakhali পুজো দিতে। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি খুব ভালো লাগবে, দেখতে থাকো। আসছে ভালো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও যে আমাকে কেমন লাগছে। আর চলো একটা জিনিস তোমাদের দেখাবো। তো এই দুটো গাছ কালকে আমি কিনেছি, এটা হচ্ছে দুটোই জবা গাছ, ঠিক আছে। চলো আমার বাড়ির গাছের বন্ধুদের সাথে তোমাদের একটুখানি পরিচয় করিয়ে দিই। তো এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা জানি না শীতকালে ফুটেছে, এখন আর এর কোনো মানে কিছুই দেখতে পারছি না, কিন্তু দেখো গাছটা আবার বেরিয়েছে। কড়িগুলো আমি জানি না পোকায় ধরে গেছে, এটা কি গরমকালে হয় কি হয় না সেটা আমি বুঝতে পারছি না, মনে হয় হয় না, জানো তো। তোমরা একটু প্লিজ জানলে আমাকে একটু জানিও তো। যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, আর এটা তো সবাই জানো পিটুনিয়া, বাপরে বাপ এই গাছটার মানে কি পরিমাণে যে ফুল ফুটছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু লোকটা আমাকে একটুখানি উল্টোপাল্টা বলেছে। আমি বলেছিলাম সাদা আর পুরো হোয়াইট হবে আর একটা অন্য কালার দিতে, রানী কালার, বাট এটা হচ্ছে সাদা রানী দুটো মানে মিক্সড করা কালারটা, ঠিক আছে, পিটুনিয়ার। আর এই দুটো দেখো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা জবা লাগাবো, মানে ব্যাঙ্গালোরে জবা। তো এই দুটো গাছ আমি কালকে বাড়ির উপরে এসেছিলো, তারপরে আমি রেখেছি। এটা হচ্ছে তোমার কাঁচা হলুদ, আর এটা হচ্ছে একদম পুরো রানী কালার। রানী মানে একদম আগুন যে রানী কালারটা না, রানী বলতে আমি বলছি দাঁড়াও, রানীটাও ঠিক না, রানী তো এই কালারটা পিঁয়াজি রং, স্ট্রবেরি পিঙ্ক যে কালারটা আছে একটু ব্রাইট, ওই কালারটা। তো দেখো কড়ি, একটা কড়ি এসছে। তো এই যে আমার বাড়ির গাছের বন্ধুদের সাথে তোমাদের পরিচয় করালাম।
তো চলো একবার স্টেশনে এসে তোমাদের সাথে দেখা হলো। আর হচ্ছে তোমার একদম পুরো ট্রেনে বসে একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম, যেহেতু আসার সময় না কোনো বাস পাইনি, টোটো করে এসেছিলাম, একটা চেনা চেনা দাদার টোটো ছিল, তো টোটো করে বগুলাতে এসে তারপরে আসার সাথে সাথে ট্রেনটা পেয়ে গেছে। আমরা তো ভেবেছি 11টা ট্রেনটা পাবোই না, কিন্তু লাখের জন্য 11টা ট্রেনটা পেয়ে গেছে। মাঝদিয়া তো বেশি দূর না, দুটো স্টেশনের পরেই মাঝদিয়া। তো এখন অটোতে করে যাচ্ছি হচ্ছে সেই পাগলা বাবার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। আর দেখো বলতে বলতে সেই ঘাটের কাছে নামিয়ে দিয়েছে। ঘাট বলতে এটা একটা নদী, সাঁকো মতন, সাঁকো পার হয়ে যাওয়া যায়, আবার নৌকা করেও যাওয়া যায়। তো অবভিয়াসলি নৌকায় গেছি। এই দেখো এটা হচ্ছে, এইদিকে হচ্ছে সাঁকো মাঝখান থেকে, আর আমরা হচ্ছে নৌকায় যাচ্ছি।
তো দেখো ভীষণ সুন্দর একটা জায়গা। তোমরা যদি মানে অনেকে যারা জানো যে মাজদিয়া থেকে শিবনিবাসে যাওয়ার রাস্তা আলাদা আর পাগলাখালি আলাদা, তো ভীষণ জাগ্রত জায়গা। যদি তোমরা অনেকে জানি এসছো, আর যারা এখনও আসোনি বলবো যে তোমরা একবার এসে আসো পাগলা বাবার কাছে, ভীষণ ভালো লাগবে। আর দেখো আমরা চলে এসেছি। আর এই যে মন্দিরের সামনে যে বাটার দোকান, ওখান থেকে একটা বাটা নিয়ে তারপরে মন্দিরে গিয়ে পুজো দিয়েছি। তো ওই পুজো টুজো দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তোমাদের আর ফোন টোন নিয়ে যাইনি ভেতরে, কেননা প্রচুর ভিড়, চৈত্র মাস বুঝতেই পারছো কী পরিমাণে ভিড় চলছে। হ্যাঁ, এবার চলে আসলাম পুজো টুজো দিয়ে এদিকে হচ্ছে প্রসাদ খেতে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ প্রসাদ রান্না হচ্ছে প্রচুর পরিমাণে, কেননা এখানে মানে অল টাইমেই প্রসাদ রান্না হয়। মানে অনেকের হয়তো মানত থাকে যে পূরণ হলে আমি ওখানে খিচুড়ি মানে এরকম পায়ের মিষ্টান্ন দেবো বা খিচুড়ি দেবো, এরকম মানত থাকে। তো প্রচুর মানুষ ওখানে মানে রোজই খাওয়া দাওয়ার মানে প্রসাদ দেয়, কিন্তু সোমবার আর বৃহস্পতিবারে খিচুড়ি প্রসাদ, পায়েস, তারপর মিষ্টি। তো আর এখানে আগে সোম বৃহস্পতিবারে হতো, কিন্তু এখন রোজই পুজো হয়, মানে সোমবার থেকে রবিবার অবধিই পুজো হয় শুনলাম, কিন্তু তাও বাবার একটা দিন সোমবার। তো অ্যাকচুয়ালি সোমবার বৃহস্পতিবারই পুজো হয়। তোমরা অনেকেই জানো যারা মাজদিয়ার আশেপাশে থাকো বা যারা এসছো। তো চলো যাই হোক না কেন প্রসাদটা এখন এই দেখো খিচুড়ি প্রসাদটা খেয়ে নেবো, তারপরে একটু ঘুরবো। এত রোদ, বাপ রে বাপ, কালকে মানে কি পরিমাণে রোদ দেখতে পাচ্ছ। আমি ভয়েস ওভার করছি, মানে আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো ঠান্ডা লেগে গেছে একটু। তো দেখো ঘুরে টুরে একটুখানি তারপরে আবার চলে আসলাম, এই ইয়েটা পার হব, নদীটা। তো চলো এখন ওপারে গিয়ে তারপরে অটো ধরে সোজা বাড়ি। আজকে সারাদিনটা এতটা সুন্দর কাটলো তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক দিনের মনের ইচ্ছা ছিল আসবো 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 করে অনেক দিন পর আমি পাগলা বাবার এখানে আসলাম, কেননা আমি বিগত 1 বছর কি 1.5 বছর মধ্যে আমি আসিনি পাগলা বাবার কাছে। তার আগে এই যে ইয়েতে তোমার হ্যাঁ শিব চতুর্দশীতে শিবনিবাসে গেছিলাম একটু, শিবনিবাসে তো গেছি, কিন্তু 1 বছর মতন আমি পাগলাখালি আসিনি, তো ভীষণ ভালো লাগলো। তো দেখো বাড়ি এসে একটুখানি এবার রান্না করেছি ফ্রাইড রাইস আর এই যে পনিরের তরকারি করেছি। তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারিনি, রেসিপি কী শেয়ার করবো বলো। তো খুব টায়ার্ড হয়ে গেছিলাম রোদের মধ্যে এসে, তো আর বুঝতেই তো পারছো আমার ভয়েসটা শুনে ঠান্ডা লেগে গেছে, একটু বাজেভাবে ঠান্ডা লেগেছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো পিসির ছেলে এসেছিলো, ওর জন্য একটু আমাদের চৈত্র মাস নিরামিষ, তোমরা আমার ভিডিও ফলো করলে বুঝতে পারবে।
চৈত্র মাসে আমাদের এক মাস নিরামিষ চলে, তো ও এসছে, ওই যার কারণে একটু ফ্রাইড রাইস আর একটু পনিরের তরকারি করেছিলাম, রাতের খাবার ছিল ওটা। আর এই ভিডিওটা আমি একটু পরে সাজিয়েছি, তোমরা কি মানে একটুখানি অ্যাডজাস্ট করে নিও। এই শার্টটা না নতুন করেছে, তোমরা দেখলে না। তো চলো যাই হোক না কেন আজকে ভ্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখাবো নতুন কোনো ভ্লগে। টাটা।